ঘুম দিব, যেই ঘুম দেওয়ার পর ছেলে ডাকবে আব্বা ওঠো, মেয়ে ডাকবে আব্বা ওঠেন, স্ত্রী ডাকবে স্বামী গো ওঠেন, আর ওঠা হবে না। যেই চকিতে ঘুমান ওই চকি থেকে আপনাকে দরাদরি করিয়া নামায়া দিবে, আর কোনোদিন ওই সরি চকিতে ঘুমাইতে দিবে না। কবরের ঘরে আপনাকে নেওয়ার আগে মসজিদের একটা খাট আছে, শেষ বিদায়ের খাট, ওই খাটটা বাহির করিয়া আপনার আমার জন্য সুন্দর করিয়া গোসল দিয়া পাঁচটা কাপড় মহিলাদেরকে পরাইয়া, ওই পুরুষদেরকে তিন কাপড় পরাইয়া শেষ বিদায়ের খাটে সরাইয়া মসজিদে এলান দিবে। ওই কুঞ্জেরহাট এলাকার বড় ব্যবসায়ী মারা গেল, তার জানাজা শুরু হয়ে যাবে। জানাজা নামাজের এলান দেওয়া শেষ হয়ে গেল, মুহিব্বিন মানুষগুলো আসিয়া জানাজায় উপস্থিত হয়ে গেল। সবাই উপস্থিত হইয়া জানাজা নামাজ সার তাকবীরে পড়াইয়া আপনাকে আমাকে কহ খাটে দরাদরি করিয়া অন্ধকার কবরে শোয়া দিবে। ভাই বলেন, বন্ধু বলেন, কেউ আপন হবে না। একটু জোরে বলবেন, আপন হবে কে? তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই, তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। সুখের জন্য বিবেক বিক্রি করলে ববের হাটে, কি জবাব দিবে তুমি ওই হাসরের মাঠে রে? কি জবাব দিবে তুমি ওই হাসরের মাঠে? তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মগ্ন হলে ববের মায়ায় করলে খেয়ানত। কথা কন ঠিক না? কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মগ্ন হলে ববের মায়ায় করলে খেয়ানত।
পাপে তোমার ফুজি ভরা কঠিন হবে বিচার রায়, তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়।
পাপে তোমার পুঁজি করা কঠিন হবে বিচার রায়, তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়।
এ কুঞ্জেরাটের যুবক,
এ কুঞ্জেরাটের
এ কুঞ্জেরাটের বিরুদ্ধ মুরব্বী বাবাজি, আপনার আমার যখন মরণ হয়ে যাবে তখন আপনার আমার কাফন দাফন করার জন্য আত্মীয় স্বজন প্রস্তুত নিবে।
বিরুদ্ধ মুরব্বী বাবাজি, আপনার আমার যখন মরণ হয়ে যাবে তখন আপনার আমার কাফন দাফন করার জন্য আত্মীয় স্বজন কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কেহ যাবে বাগানে বাঁশ কেটে নিয়ে আসার জন্য, কেহ যাবে হে দোকানে সাদা কাপড় কিনে নিয়ে আসার জন্য, কেহ যাবে কবর করার জন্য বড়ি ফাতা দিয়া কহ গোসল দিয়া আপনাকে আমাকে সুন্দরভাবে সাজায় দিবে আতর গোলাপ দিয়া।
কেহ যাবে বাগানে বাঁশ কেটে নিয়ে আসার জন্য, কেহ যাবে হে দোকানে সাদা কাপড় কিনে নিয়ে আসার জন্য, কেহ যাবে কবর করার জন্য বড়ি পাতা দিয়া গোসল দিয়ে আপনাকে আমাকে সুন্দরভাবে সাজায় দিবে আতর গোলাপ দিয়া।
ওই শেষ বিদায়ের খাতে উঠায়া জানাজা নামাজ পড়ায় আপনাকে আমাকে কবরে রেখে দিবে।
ওই শেষ দিনের খাটে উঠায়া জানাজা নামাজ পড়ায় আপনাকে আমাকে কবরে রেখে দিবে।
এমন সুন্দর মানুষ, যেই মানুষটা খাটে শুইত, কত ল্যাপ্ত সুলতান শোয়ার বিছনার ভিতরে ছিল, কিন্তু অন্ধকার কবরে কোনো বিছনা দিবে না।
এমন সুন্দর মানুষ, যেই মানুষটা খাটে শুইত, কত ল্যাপ্ত সুলতান শোয়ার বিছনার ভিতরে ছিল, কিন্তু অন্ধকার কবরে কোনো বিছনা দিবে না।
ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, উপরে বাঁশের ছালি, তারপর মাটি।
ডানে মাটি বামে মাটি উপরে মাটি, উপরে বাঁশের চালি তারপর মাটি।
ওই কবরে সাথী নাই, বাতি নাই, বিছনা নাই।
ওই কবরে সাথী নাই, বাতি নাই, বিছনা নাই।
ওই কবরের কথাটা একদিন রাতের বেলা, একদিন না প্রতিদিন রাতের বেলা ঘুমে যাওয়ার আগে স্মরণ করিয়া একটু চিন্তা করিয়ে না আপনার বা কি উপায় হবে, আমার বা কবরে কি উপায় হবে।
ওই কবরের কথাটা একদিন রাতের বেলা, একদিন না প্রতিদিন রাতের বেলা ঘুমে যাওয়ার আগে স্মরণ করিয়া একটু চিন্তা করিয়ে না আপনার আব্বা কি উপায় হবে, আমার বা কবরে কি উপায় হবে।
ওই কবর ঘর সাপ বিছুর ঘর, ওই কবর ঘর হলো পোকামাকড়ের ঘর।
ওই কবর ঘর সাপ বিছুর ঘর, ওই কবর ঘর হলো পোকামাকড়ের ঘর।
ওই কবরের কথা হা কোনো মুমিন মুমিনাত যদি স্মরণ রাখিয়া পৃথিবীতে চলে, তাহলে অন্যায় করতে পারে না, গুনার কাজ করতে পারে না, সে মানুষকে ঠকায় খাইতে পারে না, সে সুদের কাজের সাথে জড়িত হইতে পারে না।
ওই কবরের কথা কোন মুমিন মুমিনাত স্মরণ রাখিয়া পৃথিবীতে চলে, তাহলে অন্যায় করতে পারে না, গুনার কাজ করতে পারে না, সে মানুষকে ঠকায় খাইতে পারে না, সে সুদের কাজের সাথে জড়িত হইতে পারে না।
যদি কবরের ভয়ে থাকে তাহলে সে মানুষের সঙ্গে জুলুম অত্যাচার নির্যাতন করতে পারে না।
যদি কবরের ভয় থাকে তাহলে সে মানুষের সঙ্গে জুলুম অত্যাচার নির্যাতন করতে পারে না।
অতএব কবরের ভয় অন্তরে রাখি আজকের মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আকুল আবেদন রাখলাম।
অতএব কবরের ভয় অন্তরে রাখি আজকের মাহফিলে উপস্থিত হওয়ার রাখলাম।
আল্লাহ তুমি মানার তৌফিক দান করো।
আল্লাহ তুমি মানার তৌফিক দান করো।
রাতের বেলা ঘুমাইতে যাই তখন একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, আল্লাহ আমি আপনার নামে মরে গেলাম এবং আমি আপনার নামে জীবিত হব।
রাতের বেলা ঘুমাইতে যাই একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, আল্লাহ আমি আপনার নামে মরে গেলাম এবং আমি আপনার নামে জীবিত হব।
এখানেও আপনি যখন ঘুমান তখন আপনি সাথে সাথে বলতেছেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, আল্লাহ আমি আপনার নামে মরে গেলাম।
এখানেও আপনি যখন ঘুমান তখন আপনি সাথে সাথে বলতেছেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, আল্লাহ আমি আপনার নামে মরে গেলাম।
স্বামী স্ত্রী দুইজন রাতের বেলা ঘুমাইতে গেল, যাওয়ার পর স্ত্রী স্বামী দেখবেন রাতের বেলা দুইজনে কথা বলে।
স্বামী স্ত্রী দুইজন রাতের বেলা ঘুমাইতে গেল, যাওয়ার পর স্ত্রী স্বামী দেখবেন রাতের বেলা দুইজনে কথা বলে, স্বামী স্ত্রী দুইজন একজন আর একজনকে বলতেছি, আল্লাহ যদি আমাদেরকে একটা সন্তান দান
স্বামী স্ত্রী দুইজন একজন আর একজনকে বলতেছি, আল্লাহ যদি আমাদেরকে একটা সন্তান দান করে, তাহলে আমরা এই সন্তানকে আল্লাহর জন্য মান্যত করে দিলাম, দুনিয়ার কোনো কাজে দিব না।
তাহলে আমরা এই সন্তানকে আল্লাহর জন্য মান্যত করে দিলাম, দুনিয়ার কোনো কাজ দিব না, এই সন্তান সব সময় আল্লাহর কাজে নিয়োজিত থাকবে।
এই সন্তান সব সময় আল্লাহর কাজে নিয়োজিত থাকবে। স্বামী স্ত্রী দুইজনের মান্যতের পর মহান আল্লাহ তাদেরকে একটা সন্তান দান করলেন।
স্বামী স্ত্রী দুইজনের মান্যতের পর মহান আল্লাহ তাদেরকে একটা সন্তান দান করলেন।
ওই সন্তানটা ফেটের ভিতরে বড় হয়।
ওই সন্তানটা ফেটে ভিতরে বড় হয়।
ওই সন্তানের মার নাম হলো হান্না, তার বাবার নাম হলো ইমরান।
ওই সন্তানের মার নাম হলো হান্না, বাবার নাম হলো ইমরান।
ওই ইমরানের নামের উপর মহান আল্লাহ কোরআনুল কারীমের তিন নম্বর সূরা তিন নম্বর পারায় দিয়া দিলেন।
ওই ইমরানের নামের উপর মহান আল্লাহ কোরআনুল কারীমের তিন নম্বর সূরা তিন নম্বর পারায় দিয়া দিলেন।
ওই সূরার ভিতরে সুন্দর একটা আলোচনা, স্বামী স্ত্রী
ওই সূরার ভিতরে সুন্দর একটা আলোচনা, স্বামী স্ত্রী আল্লাহর জন্য সন্তান মান্যত করার পর আল্লাহ পাক মান্যতের সন্তান দান করলো।
আল্লাহর জন্য সন্তান মান্যত করার পর আল্লাহ পাক মান্যতের সন্তান দান করলো। নাজার তুলা কামা ফি বাতনি, যা আমার ফ্যাটের ভিতরে আছে।
নাজার তুলা কামা ফি বাতনি, আমার পেটের ভিতরে আছে।
মা বলল, ওই হি স্ত্রী হি বলল, আল্লাহ আমি আপনার জন্য সন্তানটাকে মান্যত করলাম।
মা বলল, ওই স্ত্রী বলল, আল্লাহ আমি আপনার জন্য সন্তানটাকে মান্যত করলাম।
মান্যত করিয়া বসে রইল না, ফাতা কব্বাল মিন্নি, আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বে কারীম আমার সন্তানটাকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নেন।
মান্যত করিয়া বসে রইল না, ফাতা কব্বাল মিন্নি, আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বে কারীম আমার সন্তানটাকে আপনি কবুল করিয়া নেন।
যার সন্তান আছে আল্লাহর কাছে দোয়া করবেন, যার ছেলে মেয়ে আছে আল্লাহর কাছে দোয়া করবেন, বদদোয়া কখনো করবেন না।
যার সন্তান আছে আল্লাহর কাছে দোয়া করবেন, যার ছেলে মেয়ে আছে আল্লাহর কাছে দোয়া করবেন, বদদোয়া কখনো করবেন না।
কারণ আপনার সন্তান আপনার উপকারে আসবে।
কারণ আপনার সন্তান আপনার উপকারে আসবে।
আপনার সন্তান বিপদে পড়িয়া গেলে আপনি ভুক্তভোগী হইবেন।
আপনার সন্তান বিপদে পড়িয়া গেলে আপনি ভুক্তভোগী হবেন।
জোরে বলেন কথা ঠিক কিনা?
বলেন কথা ঠিক কিনা?
ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুতরাং আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহকে বললেন, রব্বে কারীম আপনি শুনেন দোয়া, আপনি জানেন আপনার কাছে আমরা কি মান্নত করলাম।
সুতরাং আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহকে বললেন, রব্বে কারীম আপনি শুনেন দোয়া, আপনি জানেন আপনার কাছে আমরা কি মান্নত করলাম।
সুতরাং বাচ্চাটা গর্ভের ভিতরে বড় হইতেছে।
সুতরাং বাচ্চাটা গর্ভের ভিতরে বড় হইতেছে।
ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা।
ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা।
সুতরাং যখন বাচ্চাটা ভূমিষ্ঠ হইল তখন তার মা বলতেছে, আমি বাচ্চা ভূমিষ্ঠ করলাম উনসা, এই বাচ্চাটা হলো মেয়ে।
সুতরাং যখন বাচ্চাটা ভূমিষ্ঠ হইল তখন তার মা বলতেছে, আমি বাচ্চা ভূমিষ্ঠ করলাম উনসা, এই বাচ্চাটা হলো মেয়ে।
এই পৃথিবীতে আদম নবীকে মহান আল্লাহ বানাইলেন।
এই পৃথিবীতে আদম নবীকে মহান আল্লাহ বানাইলেন।
আদম নবীর জান্নাতে ভালো লাগে না, জান্নাতের ভিতরে প্রথম আদম নবীকে সৃষ্টি করিয়া বসবাস করার জন্য দিল।
আদম নবীর জান্নাতে ভালো লাগে না, জান্নাতের ভিতরে প্রথম আদম নবীকে সৃষ্টি করিয়া বসবাস করার জন্য দিল।
আদম নবীর ভালো লাগে না, মা হাওয়াকে আদম নবীর বাম পাজর দিয়া হাড্ডি দিয়া তারপরে আল্লাহর সিস্টেমে তৈরি করিয়া জান্নাতের ভিতরে দিয়া দিলেন।
আদম নবীর ভালো লাগে না, মা হাওয়াকে আদম নবীর বাম পাজর দিয়া হাত দিয়া তারপরে আল্লাহর সিস্টেমে তৈরি করিয়া জান্নাতের ভিতরে দিয়া দিলেন।
সেখানে বিবাহ পড়ায়া আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামের সঙ্গে বিবাহ হয়ে গেল।
সেখানে বিবাহ পড়ায়া আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামের সঙ্গে বিবাহ হয়ে গেল।
একজন পুরুষ একা থাকতে পারে না, তার বিবাহর প্রয়োজন হয়।
একজন পুরুষ একা থাকতে পারে না, তার বিবাহ প্রয়োজন হয়।
এই কারণে আল্লাহ পাক মেয়েদেরকে সৃষ্টি করলো গো।
এই কারণে আল্লাহ পাক সৃষ্টি করলো গো, মেয়েদের সম্মান বেশি,
মেয়েদের সম্মান বেশি, মেয়েরা মায়ের জাতি, এই কারণে তাদের সম্মান বেশি।
মেয়েরা মায়ের জাতি, এই কারণে তাদের সম্মান বেশি।
মেয়েরা স্ত্রীর জাতি, এই কারণে তাদের সম্মান বেশি।
মেয়েরা স্ত্রীর জাতি, এই কারণে তাদের সম্মান বেশি।
মেয়েরা
মেয়েরা
নবীর মা।
নবীর মা, এই কারণে মেয়েদের সম্মান বেশি।
এই কারণে মেয়েদের সম্মান বেশি। আমি মোশাররফ বিন আলী এক যার গর্ভ থেকে আসলাম, তিনি একজন মহিলা মানুষ।
আমি মোশাররফ বিন আলী এক যার গর্ভ থেকে আসলাম, তিনি একজন মহিলা।
মা জাতি যারা নারী জাতি আছেন তাদের সম্মান আল্লাহ বানায় দিছেন গো।
মা জাতি যারা নারী জাতি আছে তাদের সম্মান আল্লাহ বানায় দিয়েছেন।
মেয়েদেরকে কেউ অবহেলা করিয়েন না।
মেয়েদেরকে কেউ অবহেলা করিয়েন না।
আল্লাহর বান্দি বললেন, আমি তাহার নাম রেখে দিলাম ওইন্নি সাম্মাইতুহা মারিয়াম, আমি তার নাম রাখলাম মারিয়াম।
আল্লাহর বান্দী বললেন, আমি তাহার নাম রেখে দিলাম আমি তার নাম রাখলাম মারিয়াম।
এবং আল্লাহর কাছে বললেন, ওয়াইনি উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির
এবং আল্লাহর কাছে বললেন, উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজীম।
রাজিম। এবং আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বে কারীম, আমার এই মেয়েটাকে এবং মেয়ের সন্তান যে ভবিষ্যতে আল্লাহ যদি দেয়, এই সন্তানদেরকেও তুমি বিপদ আপদ থেকে হেফাজত করিও।
এবং আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বে কারীম, আমার এই মেয়েটাকে এবং মেয়ের সন্তান যে ভবিষ্যতে আল্লাহ যদি দেয়, এই সন্তানদেরকে তুমি বিপদ আপদ থেকে হেফাজত করিও।
এই পৃথিবীর বুকে যখন মা বাবা দোয়া করে সন্তানের জন্য, ওই সন্তানের সন্তান নাতি নাতনির জন্য দোয়া করে, দাদা তার নাতির জন্য দোয়া করে গো, নানা তার নাতির জন্য দোয়া করে।
এই পৃথিবীর বুকে যখন মা বাবা দোয়া করে সন্তানের জন্য, ওই সন্তানের সন্তান নাতি নাতনির জন্য দোয়া করে, দোয়া করে গো, নানা তার নাতির জন্য দোয়া করে।
আল্লাহর বান্দি তার মেয়ের জন্য দোয়া করলেন শয়তানের কুমন্ত্রণা থেকে, এবং আল্লাহর কাছে দোয়া করলেন মেয়ের সন্তান যদি আল্লাহ দান করে, ওই সন্তান মেয়ের সন্তানদের জন্য দোয়া করলেন।
আল্লাহ বান্দি তার মেয়ের জন্য দোয়া করলেন শয়তানের কুমন্ত্রণা থেকে, এবং আল্লাহর কাছে দোয়া করলেন মেয়ের সন্তান যদি আল্লাহ দান করে, ওই সন্তান মেয়ের সন্তানদের জন্য দোয়া করলেন।
ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকবুলিন হাসান।
ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকবুলিন হাসান।
সুতরাং মাহা যে দোয়া করলো মেয়ের জন্য, মহান আল্লাহ তার মায়ের দোয়া সুন্দরভাবে কবুল করিয়া নিলেন।
সুতরাং মা যে দোয়া করলো মেয়ের জন্য, মহান আল্লাহ তার মায়ের দোয়া সুন্দরভাবে কবুল করিয়া নিলেন।
আল্লাহ পাক বলেন, আমি সুন্দর গঠনে মানুষ বানাইছি,
আল্লাহ পাক বলেন, আমি সুন্দর মানুষ বানাইছি,
আমি সুন্দর গঠনে মানুষ বানাইলাম, এই মানুষকে আমি জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই।
আমি সুন্দর মানুষ বানাইলাম, এই মানুষকে আমি জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই।
হে হে কুঞ্জেরাটের যুবক, হে সকদশের মা বোনেরা, আল্লাহ পাক কত সুন্দর করে বানাইলো।
হে হে গুজরাটের যুবক, হে মা বোনেরা, আল্লাহ পাক কত সুন্দর করে বানাইলো।
আল্লাহ কোনো মানুষের সাপ কারো সঙ্গে মিলায় দেয় নাই, প্রত্যেকটা মানুষের গঠন ভিন্ন ভিন্ন দিয়া দিছে।
আল্লাহ কোন মানুষের নাম কারো সঙ্গে মিলায় দেয় নাই, প্রত্যেকটা মানুষের গঠন ভিন্ন ভিন্ন দিয়া দিছে।
এই মানুষকে খুব মহাব্বত করিয়া, আদর করিয়া, দয়া মায়া করিয়া মাওলায় সৃষ্টি করলেন।
এই মানুষকে খুব মহব্বত করিয়া, আদর করিয়া, দয়া মায়া করিয়া মাওলায় সৃষ্টি করলেন।
ওই মাওলার নাফরমানি না করিয়া আজকে আল্লামা নজরুল ইসলাম কাসেমী হুজুরের মাহফিলে আসার জন্য পথে ঘাটে রাস্তাঘাটে যারা ঘুরতেছেন আকুল আবেদন রেখে দিলাম, আপনি তো ঘুরতে আসেন নাই, আপনি আসছেন আল্লাহর কোরআনের কথা শুনিয়া।
ওই মাওলার নাফরমানি না করিয়া আজকে আল্লামা নজরুল ইসলাম কাসেমী হুজুরের মাহফিলে আসার জন্য পথে ঘাটে রাস্তাঘাটে যারা ঘুরতেছে আবেদন রেখে দিলাম, আপনি তো ঘুরতে আসেন নাই, আপনি আসছেন আল্লাহর কোরআনের কথা আমলকে
আমলকে পরিবর্তন করা আসলেন, আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিলেন।
আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিলেন।
যেই রাস্তা দিয়ে আজকে কোরআনের ছাত্র হওয়ার জন্য আসলেন, রাস্তার পাশের সমস্ত কবরবাসীদেরকে মহান আল্লাহ মাফ করিয়া দিলেন।
যে রাস্তা দিয়ে আজকে কোরআনের ছাত্র হওয়ার জন্য আসলেন, রাস্তার পাশের সমস্ত কবরবাসীদেরকে মহান আল্লাহ মাফ করিয়া দিলেন।
চল্লিশ দিনের জন্য কবর আযাব মাফ।
চল্লিশ দিনের জন্য কবর আযাব মাফ।
আজকে যারা কোরআনের কথা শোনার জন্য আসলেন, মহান আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিল।
আজকে যারা কোরআনের কথা শোনার জন্য আসলেন, মহান আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিল।
আল্লাহ পাকের জান্নাত আপনার জন্য অপেক্ষমান রেখে দিল।
আল্লাহ পাকের জান্নাত আপনার জন্য অপেক্ষমান রেখে দিল।
রসুল বলেন, আল্লাহর নবী হাদিসের ভিতরে বলছেন, এই পৃথিবীর ভিতরে পাঁচ শ্রেণীর মানুষ যাদের জন্য আল্লাহর জান্নাত পর্যন্ত অপেক্ষা করে।
রাসূল বলেন, আল্লাহর নবী হাদিসের ভিতরে বলছেন, এই পৃথিবীর ভিতরে পাঁচ শ্রেণীর মানুষ যাদের জন্য আল্লাহর জান্নাত পর্যন্ত অপেক্ষা করে।
এক শ্রেণী হলো যারা পৃথিবীতে অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করে, তাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করে।
এক শ্রেণী হলো যারা পৃথিবীতে অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করে, তাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করে।
দ্বিতীয় শ্রেণী হলো যাদের জবানকে হেফাজত করে, তাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করে।
দ্বিতীয় শ্রেণী হলো যাদের জবানকে হেফাজত করে, তাদের জন্য আল্লাহর অপেক্ষা করে।
এই তাফসীর মাহফিলে আসা বসা মানে জবান হেফাজত হয়ে যাওয়া, আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনা।
এই তাফসীর মাহফিলে আসা বসা মানে জবান হেফাজত হয়ে যাওয়া, আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনা।
তিন নম্বর হলো যারা বস্ত্রহীনকে বস্ত্র দেয়।
তিন নম্বর হলো যারা বস্ত্রহীনকে বস্ত্র দেয়।
এই শীতের মৌসুমে অনেকের সোয়াটার নাই, অনেকের কম্বল নাই, কষ্ট করিয়া ঘুমায়।
এই শীতের মৌসুমে অনেকের সোয়াটার নাই, অনেকের কম্বল নাই, কষ্ট করিয়া ঘুমায়।
যারা মালদার তারা কম্বল সোয়াটার কিনিয়া গরিবকে দেয়।
যারা মালদার তারা কম্বল সোয়াটার কিনিয়া গরিবকে দেয়।
আর চার নম্বর হলো যেই ব্যক্তি ক্ষুধার্তকে খাদ্য দিবে পৃথিবীর বুকে, আল্লাহর জান্নাত তার জন্য অপেক্ষা করতে থাকবে।
আর চার নম্বর হলো যেই ব্যক্তি ক্ষুধার্তকে খাদ্য দিবে পৃথিবীর বুকে, আল্লাহর জান্নাত তার জন্য অপেক্ষা করতে থাকবে।
আর পাঁচ নম্বরে হলো ওমান সাল্লা আলাইয়া হাবিবুর রহমান, যেই ব্যক্তি রহমানের বন্ধুর
আর পাঁচ নম্বরে হলো ওমান সাল্লা আলাইহি হাবিবুর রহমান, যেই ব্যক্তি রহমানের বন্ধুর উপর
উপর, আল্লাহর বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বে, তার জন্য আল্লাহর রহমতে জান্নাত অপেক্ষা করতে থাকবে।
আল্লাহর বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বে, তার জন্য আল্লাহর রহমতে জান্নাত অপেক্ষা করতে থাকবে।
এই পৃথিবীর ভিতরে সাত শ্রেণীর মানুষ যারা পৃথিবীতে থাকবে কিন্তু মৃত্যুবরণ করার পর তাদের কবরে আযাব হবে না।
এই পৃথিবীর ভিতরে সাত শ্রেণীর মানুষ যারা পৃথিবীতে থাকবে কিন্তু মৃত্যুবরণ করার পর তাদের কবরে আযাব হবে না।
এক শ্রেণীর মানুষ যারা শহীদ অবস্থায় পৃথিবী ছাড়িয়া দুনিয়া ছাড়িয়া চলিয়া গেল, তাদের কবরে প্রশ্ন হবে না।
এক শ্রেণীর মানুষ যারা শহীদ অবস্থায় পৃথিবী ছাড়িয়া দুনিয়া ছাড়িয়া চলিয়া গেল, তাদের কবরে প্রশ্ন হবে না।
দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো যারা সত্যবাদী, এই পৃথিবীতে মিথ্যার ধার ধারে না, যারা সত্যবাদী তাদের কবরে প্রশ্ন হবে না।
দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো যারা সত্যবাদী, এই পৃথিবীতে মিথ্যার ধার ধারে না, যারা সত্যবাদী তাদের কবরে প্রশ্ন হবে না।
আল্লাহ পাক বলতেছেন কুনু মা'আস সাদিকিন, সো তোমরা সত্যবাদীদের সঙ্গী হইয়া যাও।
আল্লাহ পাক বলতেছেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হইয়া যাও, যদি সত্যবাদীদের সঙ্গী হইয়া যাও, কুনু রব্বানিয়িন, তোমরা আল্লাহওয়ালা হইয়া যাইবা।
যদি সত্যবাদীদের সঙ্গী হইয়া যাও, কুনু রব্বানিয়িন, তোমরা আল্লাহওয়ালা হইয়া যাইবা। আল্লাহওয়ালা হওয়া ছাড়া উপায় নাই রে যুবক, বুরহানুদ্দিনের মুসলমান বৃদ্ধ বাবাজি।
আল্লাহওয়ালা হওয়া ছাড়া উপায় নাই রে যুবক, বুরহানুদ্দিনের মুসলমান বৃদ্ধ বাবাজি।
আল্লাহ পাক বলছে সত্যবাদীদের সঙ্গী হওয়া।
আল্লাহ পাক বলছে সত্যবাদীদের সঙ্গী হওয়া।
আপনার আমার মাঝখানে আজকে এমন একজন সত্যবাদী উপস্থিত হইবে, আল্লামা নজরুল ইসলাম কাসেমী, যার ওয়াজ শোনার জন্য হাজার হাজার মানুষ আজকে উপস্থিত হইবে।
আপনার আমার মাঝখানে আজকে এমন একজন সত্যবাদী উপস্থিত হইবে, আল্লামা নজরুল ইসলাম কাসেমী, শোনার জন্য হাজার হাজার মানুষ আজকে উপস্থিত হইবে।
আল্লাহ তুমি প্রত্যেককে হেদায়েতের জন্য ওয়াজ শোনার তৌফিক দান করো, আর ওয়াজের মাধ্যমে হেদায়েত নসিব করো।
আল্লাহ তুমি প্রত্যেককে হেদায়েতের জন্য শোনার তৌফিক দান করো, আর ওয়াজের মাধ্যমে হেদায়েত নসিব করো।
এ মুসলমানি বান্দা, পৃথিবীর ভিতরে যে সাত শ্রেণীর লোক যারা কবরে যাওয়ার পর প্রশ্ন হবে না, তার ভিতরে আর এক শ্রেণীর লোক হলো যারা পৃথিবীর ভিতরে পাগল বেকুব মানুষ, তাদের কবরে প্রশ্ন হবে না।
এ মুসলমান পৃথিবীর ভিতরে যে সাত শ্রেণীর লোক যারা কবরে যাওয়ার পর প্রশ্ন হবে না, তার ভিতরে আর এক শ্রেণীর লোক হলো যারা পৃথিবীর ভিতরে পাগল বেকুব মানুষ, তাদের কবরে প্রশ্ন হবে না।
আর এক শ্রেণীর লোক হলো পৃথিবীর ভিতরে যারা সূরাতুল মুলুক প্রতি রাত্রে তেলাওয়াত করে, তাদের কবরে প্রশ্ন করা হবে না।
আর এক শ্রেণীর লোক হলো পৃথিবীর ভিতরে যারা সূরাতুল মুলুক প্রতি রাত্রে তেলাওয়াত করে, তাদের কবরে প্রশ্ন করা হবে না।
লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
এই পৃথিবীর বুকে আল্লাহ পাক তার নবীকে শেষ জামানার নবী হিসাবে পাঠাইলেন।
এই পৃথিবীর বুকে আল্লাহ পাক তার নবীকে শেষ জামানার নবী হিসাবে পাঠাইলেন।
ওই নবীর মহাব্বতে তার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সব সম্পদ নবীর কাছে বিবাহ হওয়ার পর ওয়াকফ করিয়া দিলেন।
ওই নবীর মহব্বতে তার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সব সম্পদ নবীর কাছে বিবাহ পর করিয়া আর আল্লাহ রাসূল ঘরে যেয়ে দেখেন খাদিজা কান্দে।
আর আল্লাহ রসুল ঘরে যেয়ে দেখেন খাদিজা কান্দে। খাদিজাকে জিজ্ঞাসা করলেন, তুমি কান্দো কেন?
খাদিজাকে জিজ্ঞাসা করলেন, তুমি কান্দো কেন?
ও নবী, আমি জাহান্নামের কথা স্মরণ করিয়া কান্দি, আমি কবরের কথা স্মরণ করিয়া কান্দি।
ও নবী, আমি জাহান্নামের কথা স্মরণ করিয়া কান্দি, আমি কবরের কথা স্মরণ করিয়া কান্দি।
আল্লাহর নবী বললেন, খাদিজা গো,
আল্লাহর নবী বললেন, খাদিজা গো,
তোমার কান্না দেখি আমার আদরের কন্যা ফাতেমা কান্দে, তুমি কান্না বন্ধ করো।
তোমার কান্না দেখি আমার আদরের কন্যা ফাতেমা কান্দে, তুমি কান্না বন্ধ করো।
খাদিজা বললেন, নবীজি, আমি আপনার কাছে তিনটা আবেদন করলাম, তিনটা দাবি রাখলাম, যদি আপনি তিনটা দাবি মানিয়া নেন তাহলে আমি খাদিজা কান্না বন্ধ করিয়া দিব।
খাদিজা বললেন, নবীজি, আমি আপনার কাছে তিনটা আবেদন করলাম, তিনটা দাবি রাখলাম, যদি আপনি তিনটা দাবি মানিয়া নেন তাহলে আমি খাদিজা কান্না বন্ধ করিয়া দিব।
এক নম্বর দাবি হলো, নবীজি,
এক নম্বর দাবি হলো, নবীজি,
আমি মৃত্যুবরণ করলে আপনার জুব্বা দিয়া আমার কাফনের কাপড় বানাইবেন।
আমি মৃত্যুবরণ করলে আপনার জুব্বা দিয়া আমার কাফনের কাপড় বানাইবেন।
দ্বিতীয় নম্বর আবেদন হলো, আপনার হাত দিয়ে আমাকে কবরে রাখবেন।
দ্বিতীয় নম্বর আবেদন হলো আপনার হাত দিয়ে আমাকে কবরে রাখবেন।
তৃতীয় নম্বর আবেদন হলো, ওই কবরে আমাকে রাখিয়া যাবেন না।
তৃতীয় নম্বর আবেদন হলো ওই কবরে আমাকে রাখিয়া যাবেন না।
যখন ফেরেশতা মুনকার নাকির দুইজন ফেরেশতা আসিয়া প্রশ্ন করা শুরু করিয়া দিবে, মার রব্বুকা মা দিনুকা মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে।
যখন ফেরেশতা মুনকার নাকির দুইজন ফেরেশতা আসিয়া প্রশ্ন করা শুরু করিয়া দিবে, রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে।
খাদিজা বললেন, ওই সময় নবীজি আপনি চলে যাবেন না,
খাদিজা বললেন, ওই সময় নবীজি আপনি চলে যাবেন না,
আমার কবরের প্রশ্নের উত্তর দিয়া দিবেন।
আমার কবরের প্রশ্নের উত্তর দিয়া দিবেন।
আল্লাহর নবী বললেন, খাদিজা তুমি কান্না বন্ধ করিয়া দাও।
আল্লাহর নবী বললেন, খাদিজা তুমি কান্না বন্ধ করিয়া দাও।
মক্কার সুন্দর মহিলা, মক্কার ধনী মহিলা, যেই মহিলা সব সম্পদ দান করিয়া দেওয়ার পর কবরের কথা স্মরণ করিয়া কান্দে।
মক্কার সুন্দর মহিলা, মক্কার ধনী মহিলা, মহিলা সব সম্পদ দান করিয়া দেওয়ার পর কবরের কথা স্মরণ করিয়া কান্দে।
এই এলাকার মা বোনেরা আপনারা একটু কান্না দিবেন, কারণ নবীর স্ত্রী হইয়া যদি কানতে পারে, আমরা তো নগণ্য উম্মত, আল্লাহর বান্দিরা চোখের পানি ফালান, বেশি বেশি আল্লাহর কাছে কান্না দেন।
এই এলাকার মা বোনেরা আপনারা একটু কান্না দিবেন, কারণ নবীর স্ত্রী হইয়া যদি কাঁদতে পারে, আমরা তো নগণ্য আল্লাহর বান্দিরা, চোখের পানি ফালান, বেশি বেশি আল্লাহর কাছে কান্না দেন।
দুনিয়ার ঘরে আগুন লাগিয়া গেলে পানি দিয়া নিব,
দুনিয়ার ঘরে আগুন লাগিয়া গেলে পানি দিয়া নিব,
কবরের ঘরে আগুন লাগিয়া গেলে চোখের পানি ছাড়া উপায় নাই।
কবরের ঘরে আগুন লাগিয়া গেলে চোখের পানি ছাড়া উপায় নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী বললেন, খাদিজা তুমি কান্দিও না,
আল্লাহ নবী বললেন, খাদিজা তুমি কান্দিও না,
তুমি যদি মারা যাও আমি
তুমি যদি মারা যাও আমি
আমার জুব্বা দিয়া তোমার কাফনের কাপড় বানাইব, আমার নিজের হাতের মাধ্যমে তোমাকে কবরে রেখে দিব।
আমার জুব্বা দিয়া তোমার কাফনের কাপড় বানাইব, আমার নিজের হাতের মাধ্যমে তোমাকে কবরে রেখে দিব।
ও খাদিজা, তোমাকে কবরে রাখি আমি যাব না, আমি তোমার কবরে পাশে বসিয়া মুনকার নাকির ফেরেশতার সওয়ালের তালকিন দিয়া দিব।
ও খাদিজা, তোমাকে কবরে রাখি আমি যাব না, আমি তোমার কবরে পাশে বসিয়া মুনকার নাকির ফেরেশতার সওয়ালের তালকিন দিয়া দিব।
খাদিজা ইন্তেকাল হয়ে গেল, খাদিজাকে রসুলের জুব্বা দিয়া কাফন ভরাইয়া দিল, নবী নিজের হাতে কবরে রেখে দিল।
খাদিজা ইন্তেকাল হয়ে গেল, খাদিজাকে রাসূলের জুব্বা দিয়া কাফন পরাইয়া দিল, নবী নিজের কবরে রেখে দিল।
ওই নবী কবরের পাশে বসিয়া রইছে গো, কবর থেকে কোনো আওয়াজ শোনা যায় না, কোনো শব্দ নাই।
ওই নবী কবরের পাশে বসিয়া রইছে গো, কবর থেকে কোনো আওয়াজ শোনা যায় না, কোনো শব্দ নাই, কিছুক্ষণ পর গায়েবী আওয়াজ।
কিছুক্ষণ পর গায়েবী আওয়াজ। এই খাদিজা কবরের ভয়ে কেঁদেছে, কবরে তার প্রশ্ন দেওয়া উত্তর দেওয়ার প্রয়োজন নেই।
এই খাদিজা কবরের ভয়ে কেঁদেছে, কবরে তার প্রশ্ন দেওয়া উত্তর দেওয়ার প্রয়োজন নাই।
লিল্লাহে তাকবীর।
লিল্লাহে
আর নবীর স্ত্রী হইয়া যদি চোখের পানি ফালাইয়া কাঁদতে পারে, আপনার উপায় কি, আমার উপায় কি?
আর নবীর স্ত্রী হইয়া যদি চোখের পানি ফালাইয়া কাঁদতে পারে, আপনার উপায় কি, আমার উপায় কি?